আসসালামু আলাইকুম। এই দেখেন ধর্মীয় সভার সুন্দর একটি গরু।
এই দেখেন সুন্দর সুন্দর জ্যাকেট বিক্রি করতেছে আমাদের রুস্তম আলী ভাই, মাত্র 200 টাকা। দেখেন হাতে হাতে সবাই নিছে, কিন্তু অনেক বিক্রি হইতাছে। দেখেন এই যে সবাই নিছে।
আল্লাহ নবী বলছে, একজন মানুষ ধর্মসভার ওয়াজ শুনছে, আখিরি
নিবে গেলে দোকানে 250 টাকা 300 টাকা লাগে, আর এখানে সোয়াটার বিক্রি করতেছে দিল্লিওয়ালা মাল। ওই দেখেন মাত্র 200 টাকা। অনেকে কিন্তু হাতে নিছে, নিব নিব বলে ভাবতেছে, কি বলে, হ্যাঁ কিছুগুলো মানুষ ভাবে। ওই যে দেখেন, এই যে ছেলেটা পিনছে, দেখেন দেখেন। আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের পীরের বাড়ির এই একটা সুন্দর একটা গরু নিয়ে এসে সম্পূর্ণ টেকার ছবি দিয়ে। চাচা আপনি নিয়ে আসেন গরুটা? কই থেকে আনছেন? খেরনি। বাপরে, বহুত টাকা দিচ্ছেন দেখি গরুটার মধ্যে। এই দেখেন আমাদের অসীমতলা বাবা তমজউদ্দিনের বাসভবনে আজকে একটা বিশাল বড় জলসার। এই যে গরু আইছে দেখেন, সুদূর খেরনি চাপড়ি থেকে একটা গরু নিয়ে এসে দেখেন আপনারা। এই দেখেন ইনারাই আসছে, ইনারা একটা টিমে এই গরুটা নিয়ে এসে। এই দেখেন এটাই জলসা যাওয়া মূল পথ।
দয়া মারামে ফিরবে হনে বাসি বনায়া, কে গো তোমরা এনে দাও হায় মুর্শিদ মারামে ফিরবে হনে বাসি বনায়া। বাবা আজ আছে কাল আছে বয়ালে, বৈশা বৈশা দিন গনে গয়। আজ আসি কাল আছে বয়ালে।
এটা কোথায়?
যাইতে আধা রাস্তার ভিতরে মারা গেল। আল্লাহ নবী বলছে জান্নাত। কেমনে জান্নাতে যাব? যেরকম কম সময় গেছে, কম রাস্তা গেছেন, বেশি রাস্তা বাকি আছে। 1 কিলোমিটার এই সবার থেকে বাড়ি আপনার বাড়ি 1 কিলোমিটার। কয় কিলোমিটার? কথা বলো, কত? আরো জোরে, কত? 1 কিলোমিটার। এখন আপনি আধা কিলোমিটারে কম, বেশি রাস্তা যাওয়া লাগবে। এখন আপনি আধা কিলোমিটারে কম গেছেন, এখন কি হবে? আল্লাহ ফেরেশতাকে পাঠিয়ে দিবে, যাও মাপো। ফেরেশতা মাইবে মাইবে, তোমার আল্লাহ কমাইছে, আল্লাহ নিজে বাড়ায় দিয়ে আপনাকে।